ভয় পেয়ে গেলে না তো বন্ধুরা আমার এই লুক দেখে? গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। শাকচুন্নির মতো লাগছে, কেউ ভয় পেও না। যাই হোক, এটা হচ্ছে আহ সকালের লুক তো। আর যেহেতু কালকে কাজল পরেছিলাম, কাজল পরার পরের দিনকে আমাকে পুরো মঞ্জুলিকাই লাগে, মানে আমাকে না শুধু মনে হয় আমার সবাইকেই লাগে। তো কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। এখন বাজে পৌনে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সানডে, হ্যাপি সানডে জানিয়ে। সকালবেলা আলু রুটি আর আলু ভাজা। দেবু চলে গেছে বাজারে, ঘরের ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি আছে। রুটি ফুটি খেয়ে ঘর মুছে একবারে স্নান করে নেবো। সেই ছোট্টবেলার রুটিগুলো মনে আছে মা? সবার শেষে একটা ছোট দলা রাখতাম। আমরা আবার কি করতাম বলতো, তাওয়ার পাশে পাশে মার নিজেরা নিজেরা হাত দিয়ে দিয়ে পাকিয়ে পাকিয়ে ছোটো ছোটো রুটি করতাম। ওগুলোই খেতে কি টেস্ট লাগতো তোর জন্য ছোট্ট করে রুটি। সকালের টিফিন আজকে রুটি আর আলু ভাজা। এই যে রুটিটা দেখো, এই ছোট্ট করে রুটিটা হচ্ছে সোনাইয়ের। আলু ভাজার জন্য কড়াই বসিয়েছি, এই যে আলু ভাজার কাটা আছে, মা কেটে দিয়েছে। আর জায়গা পাইনি, কড়াইটার মধ্যে রুটিটা ভেজে রেখেছিলো, ওইটাই নিয়ে নিয়েছে। আর একটা ছোট্ট পাড়া বাটি নিয়েছে। সত্যি আমি থালা ফালা নেই।
ঠিক আছে, হয়ে যাবে।
এই ভদ্র মহিলাকে আমি বলেছিলাম অনেকক্ষণ ধরে স্নান করতে যেতে। এই যে রাখা এদিকে টাকা, কখন থেকে আমি বলেছিলাম স্নান করতে যেতে। আমি বললাম আমি ঘরটা মুছছি শোনাই, তুই স্নানটা করে নে, তাহলে গিয়ে তোরও হয়ে যাবে আমারও হয়ে যাবে। ওই গেল না। এবার আমি চলে যাচ্ছি, এবার তুই রাত দুপুর দুটোর সময় স্নান করবি, ঠিক আছে? শুনতে পাচ্ছিস আমার কথা? স্নান টান করে চলে এলাম বন্ধুরা। সোনু তো যাবে যাবে করে করে ও যাচ্ছে না দেখে আমি করে নিলাম। এবার রান্না করবো। রান্না কী কী রান্না করবো তোমাদের দেখাই। মা সব কাটাকুটি করে দিয়েছে। পুঁই শাক করবো আলু কুমড়ো দিয়ে, আর চিংড়ি মাছ এনেছে যেটা, চিংড়ি মাছটা রেখে দেবো, ওটা কালকের ইঁচড় দিয়ে করবো, আজকে করবো না। আর এই কাটা পোনাটা করবো, মাছের তেল আছে নিচে, আর মাছের ডিমের বড়া ভাজা করবো। এদিকে ভাতটা মাও মাই সব বেশিরভাগ করে দিয়েছে, ভাত ফুটিয়ে বন্ধ রেখেছে। একটা বাজে, একটা দশ, মানে আমার পাঁচ মিনিট ফাস্ট আছে, একটা দশ বাজে রান্না হয়ে যাবে, পৌনে দুটো দুটোর মধ্যে হয়ে যাবে। একদিকে পুঁই শাক চচ্চড়ি বসিয়েছি আর একদিকে মাছ, দুদিকে দুটো কড়াই করে করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা রেডি, মশলার মধ্যে আদা জিরে বাটা দিয়েছি, আর তোমার টমেটো আর কটা পাকা পাকা লঙ্কা ছিল। ও মাছের রংটা দেখো, দেখো ভাতটা একবার চালিয়ে দিলাম, মাছের ঝোল। আর এদিকে পুঁই শাক আর মাছের তেল ভাজা হয়ে গেছে, আর মাছের ডিমের বড়াটা শুধু বাকি আছে। মাছের ঝোলটা তো ফুটছে, মাছের ঝোলটা ঠিক আছে। বাসনগুলো মাজতে গিয়ে মাছের ডিমের বড়া ভাজা পুড়ে গেল। রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, মাছের তেল, মাছ, আর এখানে আছে পুঁই শাক। তো মাকে বললাম খেয়ে নিতে, কারণ দেবু এখন গাড়ি পরিষ্কার ধুচ্ছে, ততক্ষণ আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিই। গ্যাস আর এই যে একটা কড়াই, এই জায়গাটা একটু নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করে নিই। চলো এটা ক্লিন করে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। কাজকর্ম তো হবেই, আগে একটা মাছের ডিমের বড়া খেয়ে নিই। সবটা পরিষ্কার করা হয়নি এখনো, কিরকম গরম গরম ভাজাটা একটু লোভ লাগলো। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। মাছ ভাজার মানে মাছের তেল ভাজার একটু তেল ছিল, ওটা রেখে দিয়েছি। কড়াইটা বাইরে গিয়ে ধুতে হবে, এখানে না অসুবিধা হচ্ছে, ওই জন্য এই কড়াইটা রাখলাম আর এগুলো সব পরিষ্কার করে নিলাম।
কি বলে বলতে হয়,
কি পুঁই শাকটা কেমন হয়েছে?
অ্যালার্জি ভালো।
আজকে আমার আমার চিকনাটা দেখা, একদম চুলদারি কেটে একদম পুরো চিকনা হয়ে গেছে।
হুম,
শোনা, তুই মাছের তেল দিয়ে ভাত খেয়ে নিলি সবটা?
কি হবে নাকি?
অনেক অনেকদিন পর মাছের তেল খেলাম, মাছের তেলটা খুব ভালো লাগলো খেতে, একটু তিতো তিতো ছিল। কি হলুদের গন্ধ। ও মাছের ঝোলে নাকি হলুদের গন্ধ বেরোচ্ছে, মাছের তেলেও ওর বেরিয়ে ওর লেগেছে। আমার ঠিক লাগলো শোনাই। আমার সোনু আর আমার দেবু পুরো পিওর এদেশি, ওদের হলুদ ছাড়া হলেই ভালো হয়, সাদা সাদা তরকারি হবে, দুজনে পুরো পিওর, একবারে পিওর এদেশি, তাই না দেবু? সাদা সাদা তরকারি খায়,
আরে কালারের জন্য একটু দিলেই তো হয়। হলুদের, এই হলুদের কোনো উপকার আছে নাকি?
একটু হলুদের গন্ধ হলেই বলবে, হলুদ বেশি হলেই বলবে। এখন বন্ধুরা পুরো দেড়টা দুটোর মধ্যে খেয়ে নিই তো, আর অন্যদিন হলে না আর খেয়ে খাবার পর বাসন টাসন মাজতে ইচ্ছা করে না, কিচ্ছু ইচ্ছা করে না, মনে হয় যেন শুয়ে পড়ি বা ওই বসে পড়ি।
বাপের বাড়ি।
আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সাড়ে তিনটে, এখন পাঁচটা বাজে। আমার বান্ধবীর বাপের বাড়িতে হরিনাম আছে, ওখানে যাবো। বান্ধবী বলতে আমার কলিগ, ও হ্যাঁ বলছে খিচুড়ি খেতে যাচ্ছে, খিচুড়ি খেতে ভালোবাসে তো।
খিচুড়ি খেতে যাচ্ছে।
না সেরকম কিছু না, মানে যেতে বলেছে বারবার করে, ওই জন্যই এখন অনেকবারই ফোন করলো, দু তিনবার ফোন করলো। টাটা। বারবার ফোন করছে ওরা, আমরা দেরি বেরোতে কত দেরি করলাম। বাবা সুন্দর ভিউ এদিকে। আর একটু বিকাল বিকাল আসলে ভালো হতো। আর আজকে এমনিতে হ্যাঁ আজকে ওয়েদারটা আসলে একটু মেঘলা মেঘলা, তাই কি দারুণ লাগছে, সবুজে সবুজ। না শুধু দেখ টাকা নেচার।
আমরা এসেছি ভাবনার বাড়িতে। মানে আমরা একটু জানতাম না যে আমরা মানে অন্য রুটটা জানতাম, এই জন্য আমাদের একটু বেরোতে দেরি হয়েছে। আমরা যদি একটু তাড়াতাড়ি বেরোতাম আরো একটু সন্ধ্যে সন্ধ্যের আগেই আসতাম। সন্ধ্যে হয়ে গেল আসতে, আমরা অন্য রাস্তাটা জানতাম তো। যাই হোক, খুব সুন্দর জায়গাটা, মানে পরিবেশটা খুব সুন্দর, নেচারটা খুব দারুণ। এদিকে দেখাও, এর এর ডিসিশনে ঠিক আছে, দাঁড়াও আমি তোমায় দেখাই। বলেছিলাম যে গুপ্তিপাড়ার চর, ও চরের রাস্তা অন্যটা জানে, ওই জন্য আমাদের ঘুর হলো অনেকটা আসতে। ঠিক জায়গা জানলে আরো আগেই চলে আসতে পারতাম। ফাইনালি কিন্তু ভাবনার বাড়ি চলে এসেছি। জানো তো আমরা ভাবনার বাড়ি আবার খিচুড়ি না, ও বলেছে আসো চলে আসো। না না না, ও বলেছে আমি খিচুড়ি খেতে পারি না পারি, আমি পুজো বলে চলে এসেছি। উঠে ওটা হচ্ছে শেষ দিন না, না ওটা মেজ দিদি, এটা মেজ দিদি। ভাবনাটা হাই, মুখ চোখ শুকনো হয়ে গেছে, সারাদিন ধরে ভালো করে খাওয়া হয়নি, ভোরবেলা উঠে এসেছে, ঘরের কাজকর্ম সেরেছে, আবার এখানে হোলি খেলা হয়েছে, স্নান টান করেছে, ওই জন্য চুল টুল ভেজা তো, ওই জন্য ন্যাপা ন্যাপা লাগছে। খিচুড়ি শুনলে তো লোভ সামলাতে পারি না, সাড়ে তিনটার সময় ভাত খেয়েছি। হ্যাঁ আমাকে অল্প করে দাও। হ্যাঁ
আধ ঘন্টা পরে আসবে। এই ওকে তরকারি দাও। আধ ঘন্টা পরে কি আসুক, এক ঘন্টা পরে আসুক, আমাদের বাড়িতে।
এটা গুপ্তিপাড়ার বাজার, গুপ্তিপাড়ার বাজার এখানটা, এটা কি গুপ্তিপাড়ার বাজার তো? রথতলার বাজার। বাড়ি বাড়িতে এসে সোনাইকে দিয়ে আমরা আবার একটু বেরোচ্ছি। আর এখন ঘরে ঢুকবো না, আমি একটু আর একটু ঘুরবো। সোনুকে বাড়িতে দিয়ে এসে আমরা দুজনে মিলে একটু ঘুরতে বেরোলাম। আসলে সোনুও বেশি বেরোতে চায় না, পেটটা ভর্তি আছে, খাওয়া দাওয়ার ব্যাপার নেই। খাওয়া দাওয়ার ব্যাপার থাকলে ওকে নিয়ে বেরোতাম। বললাম চল একটুখানি ঘুরি, তারপরে গিয়ে আবার বাড়ি ঘুরবে না। যাওয়ার সময় সোনাইয়ের জন্য আইসক্রিম কিনে নিয়ে যাবো। এই যে কিছু আনা হয়নি খাবার।
দেখে নিচ্ছি আমি। কি গো, আসবো তুমি?
হ্যাঁ বাইরে কি ঠান্ডা ওয়েদার হয়ে গেছে বন্ধু, দাঁড়াও ক্যামেরা একটু মুছে নি। বাইরে কি ঠান্ডা ওয়েদার হয়ে গেছে বলো দেবো, খুব ঠান্ডা লাগছে।
হুম, গাড়ি ফাড়ি ঠান্ডা লেগে যাচ্ছে।
বাড়ির থেকে মানে বাইরে থাকাই যাচ্ছে না, ঘরে চলে এলাম, আর বেশি ঘুরলাম না টুরলাম না। হ্যাঁ কোথায় যাচ্ছ? আমি ভাবছি একটু লাইভে না, আমি আইসক্রিম খাবো না বাবা, নাক দিয়ে জল পড়ে বেরিয়ে গেল না বন্ধুরা, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বুঝলে? ওখান থেকে ঘুরে এসে একটু লাইভে গেছিলাম, লাইভ লাইভে বসে এত ঘুম পাচ্ছিল কি বলবো। আমি বলি বাবা লাইভ থেকে টাটা ফাটা করে নিই, আমি একটু করে ঘুমিয়ে নিই, দশ পনেরো মিনিট একটু ঘুমিয়ে নিলাম, তারপরে গিয়ে শরীরটা ফ্রেশ লাগছে, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আজকে ডিনারে স্পেশাল মেনু হচ্ছে মোগলাই। Thank you টাকুবাবু। কি জানি অনেকদিন ধরে মোগলাই খেতে ইচ্ছা করছিল, নিয়ে ভেবেছিলাম যে মোগলাই খাবো, মোগলাই নিয়ে এসে মোগলাইয়ের সঙ্গে যে ঘুগনি। আমি বাবা এত খাবো না, এমনিতে সন্ধ্যাবেলা খিচুড়ি খেয়েছিলাম, পেট ভর্তি ভর্তি আছে। কেমন ডিনার স্পেশাল?
হুম।
আমার এখানটা থালাটায় জল ছিল, ঘুগনিটা ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে থালাটা ভালো করে জল ঝরাইনি। আজকে বহুদিন পর বোধ হয় আমরা সাড়ে এগারোটায় শুচ্ছি, যেহেতু দেবু আজকে তাড়াতাড়ি চলে এসেছে ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। শোনো টাটা করে দাও, টাটা, গুড নাইট।